দেশটা এখন মগের মুল্লুক। যে যার মতো পারছে খাচ্ছে, যে যার মতো পারছে পাওয়ার দেখাচ্ছে, চলতেছে। সমন্বয়করা দেখছেন আপনারা মিটিংয়ে, তারা নিজেরাই মারধর মারামারি শুরু করছে। আপনারা চিন্তা করে দেখুন তো, যেই দলের কোনো জনপ্রিয়তাই নাই সেটাও নাকি আবার দল। এই যে এনসিপি দল, এই দলের ভবিষ্যৎ কি? এই দলের ভবিষ্যৎ অন্ধকার যদি এককভাবে হয়ে থাকে। এখন দেখবেন এনসিপি দলেরা চেষ্টা করতেছে হয় জামাতের সাথে যাবে না হয় বিএনপির সাথে যাবে। হঠাৎ এনসিপি দল এমন কেন মনে করলো? কারণ তারা জানে নির্বাচন যদি সত্যি সত্যি হয় আর এককভাবে যদি এনসিপি নির্বাচন করে, জনগণ এদেরকে ভোট দেওয়া দূরের কথা, নির্বাচনের পর এনসিপি লোকগুলো পালানোর মতো পথ তারা পাবে না। এতটা ভয়াবহ বা খারাপ অবস্থা তাদের হবে, এটাই চরম সত্য। যখন এনসিপি দল বুঝতে পারলো যে আমরা যদি কোনো দলের সাথে এখন না মিশি আর সত্যি যদি নির্বাচন হয় তাহলে তাদের টিকিটই পর্যন্ত খুঁজে পাবে না, তাদের অস্তিত্ব যাতে বিলীন হয়ে না যায় এই জন্য হয়তোবা তারা বিএনপি অথবা জামাতের সাথে সঙ্গ দিতে পারে। এবার আসি, এই যে তারা শিক্ষিত ছেলে হয়ে আজ কামড়াকামড়ি মারামারি, এটা খুবই একটা বাজে অবস্থা। আমাদের দেশের করুণ অবস্থার জন্য এনসিপি দল প্রধান দায়ী আমি মনে করি। আর একটা কথা বলি, এই যে এনসিপি দল একের পর এক দেশে যে অশান্তি তৈরি করা এবং চাঁদাবাজিতে তারা লিপ্ত থাকা, এটা যে কত বড় জঘন্য কাজ যা বলার মতো না। এনসিপি দল একটা শিক্ষিত ছেলে পেলে, তাদের দ্বারা অন্তত মারামারি, দাঙ্গা, হাঙ্গা, চাঁদাবাজিতে জড়িয়ে পড়া এগুলো আমরা আশা করিনি। আজ দেখুন তো এই শিক্ষিত ছেলেগুলা লোভে পড়ে কতটা জঘন্য হয়ে গেছে যা বলার মতো না। আজ বাংলাদেশে চতুর্দিকে যখন আগুনে আগুনে পুড়ে ছাই হয়ে যাচ্ছে, সেই ব্যাপারে কোনো এনসিপি নেতারা মুখ খুলতেছে না, তারা নীরব হয়ে বসে আছে। তারা যেন দল নিয়ে কারাকারি, তারা যেন নির্বাচন নিয়ে কারাকারি, তারা ধরেই নিছে যে গদিটা তার বাপদা, এই দেশটা তাদের বাপদাদার সম্পত্তি, মানে দলিল করে দিছে। আর ধরে নিছে বাংলাদেশের জনগণ খেয়ে দিয়ে কাজ নাই, ওই ঘাটের মরা এনসিপি দলকে একবার ভোট দিয়ে সাততলা আসমানে তুলে দিছে। এটা তাদের মনোভাব। তারা যেভাবে এখন চলাফেরা করে মনে হচ্ছে না জানি তারা কি হয়ে গেছে, মনে হয় এলিয়েন গ্রহের প্রেসিডেন্ট হয়ে গেছে। ভাই, এটা বাংলাদেশ, বাংলাদেশের জনগণের মন বোঝা বড়ই দায়। আপনার মুখের উপর এক কথা বলবে আর অন্তরে আরেক আরেক কথা। দেখবেন আপনার খাবে, ভোট দেবে যেই জায়গায়। বাংলাদেশের জনগণ এমন মনে মনে যাকে স্থির করে তাকেই ভোট দিবে, অন্য কাউকে যতই বলেন না কেন, ওই যতই এসে বক্তব্য দিক, ঘুরে ফিরে সেই জায়গায় যাবে যেই জায়গায় সে ছোটো থেকে ভালোবাসে। এটা কিন্তু বাস্তবিক কথা। আর এনসিপি দলের অস্তিত্ব কেন থাকবে না যদি নির্বাচন হয়? কারণ হলো বাংলাদেশের সাধারণ জনগণ এদের দেখতে পারে না, কারণ এরা হলো জাতীয় বেঈমান। জনগণের সাথে যে পরিমাণে এরা বিশ্বাসঘাতকতা করেছে, এর ফলাফল তাদের একদিন ভোগ করতেই হবে এবং সেটা কঠিন থেকে কঠিন হবে। আর একটা কথা বলে রাখি, এই এনসিপি দল চাইলে বা সমন্বয়করা চাইলে ভালো কিছু হতে পারত, কারণ তারা শিক্ষিত ছেলে, অথচ তারা ভালো তো দূরের কথা, অতি লোভে তাঁতি নষ্ট। তারা লোভে লোভে এমন হয়ে গেছে, আজকে তাদেরকে মানুষ দেখলে মানুষ ঘৃণা করে, তাদেরকে মানুষ থুতু নিক্ষেপ করে, মনে করে ছি ছি ছি, কে এরা? দুই দিনের বৈরাগী ভাতে কয় অন্ন, একটা প্রবাদ রয়েছে। এনসিপির বেলা কিন্তু তাই। একটা কথা মনে রাখবেন, আমরা যদি সৎ উদ্দেশ্য নিয়ে চলি তাহলে সেই জিনিসটা কিন্তু অবশ্যই ভালো হবে, কিন্তু উদ্দেশ্যটাই যদি লোভ হয় তাহলে তো ভালো হওয়ার কথা নয়। বাংলাদেশের কোন জায়গায় এখন কোন মানুষ নিরাপদ আছে আপনারা দেখান। খোদ এনসিপি দলেরাই যেভাবে কামড়াকামড়ি মারামারি শুরু করছে, ওরা তো নিজেদের মধ্যেই নিজেরা নিরাপদ নয়। তাদের মধ্যে যে ভাঙনের সৃষ্টি হয়ে খেলা শুরু হয়ে গেছে, এরা যে কোনো মুহূর্তে পালাবে। বাংলার জনগণ এদেরকে কিন্তু পালাতে দিবে না, কারণ বাংলার দেশের জনগণ শুধু দেখতেছে আর বুঝতেছে কোন দিকে বাতাস গড়ে। জনগণ খুব ঝোপ বোঝা কূপ মাইরা দিবে। অর্থাৎ হলো জনগণ যখনই দেখবে সময় এসে গেছে, তখন কিন্তু তাদের অবস্থা কঠিন থেকে কঠিন খারাপ করে দিবে। এটা চরম সত্য কথা বললাম। আজ আপনার কাল আমার, এই কথা মনে রাখবেন। আজ অন্যায় করছেন, হয়তো ক্ষমতা আছে, অন্যায় করতেছেন, পার পেয়ে যাচ্ছেন। দুই দিন পর যখন ক্ষমতা থাকবে না, কারণ ক্ষমতা কারও চিরস্থায়ী নয়, ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলা চিরস্থায়ী, এর বাদে কেউ না। তাই বলছি এনসিপি দল হোক আর যেই দলই হোক বাংলাদেশে, ক্ষমতা কারও চিরস্থায়ী নয়। <laughs> মানে বোঝো, দেখা হবে।